গাইস, আমরা এখন যাচ্ছি বাংলাদেশের সব থেকে বাজে এবং কি ভয়ঙ্কর রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তা এতটা চিপা যা বলার বাইরে, এতটা চাপানো রাস্তা। দেখুন এত চিপা রাস্তা, আপনারা বলবেন যে গাইস এরকম রাস্তা আপনারা কখনোই দেখেননি। দেখেন এত চিপা রাস্তা, দুটা সিএনজিও একসাথে ওভারটেক করতে পারে না, একটা একটা পাশে লাগা যায়। তো আমরা এই রাস্তা দিয়ে গাইস যাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন। আমরা খুবই আতঙ্কে আছি, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে এই রাস্তা দিয়ে সুন্দরভাবে যাওয়ার জন্য চেষ্টা করছি গাইস। আপনারা আমাদের সূরা মাগফিরাতের কামনা করুন। আর আমরা যত ধরনের সূরা কালাম সব কথা, কিন্তু তারপর আমাদের ভয় লাগতেছে না গাইস। দেখতে পাচ্ছেন, দেখেন এখানে এখানে ওভারটেক করতে পারবে না, কারণ সিএনজিটা এত খারাপ। দেখেন একটা সিএনজি আর একটা হুন্ডা যাইতে পারে, আর কেউ যাইতে পারে না। আমাদের সামনে পালসার ভাই আল্লাহর নাম নিয়ে দিছে টান। গাইস আপনারা আমাদের জন্য দোয়া করুন, দ্রুত দোয়া করুন গাইস, দোয়া করুন যেন আমরা দ্রুত অ্যাক্সিডেন্ট করি না, নাউজুবিল্লাহ, অ্যাক্সিডেন্ট থেকে হাত থেকে বাঁচতে পারি। দ্রুত দোয়া করুন গাইস, আমরা যেন দ্রুত অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচতে পারি। দেখেন সিএনজি বা হুন্ডাওয়ালা ডরে ভেঙে গেছে গা। গাইস আমরা যাচ্ছি, এখন দুইটা গাড়ি আসতেছে, দেখুন আমাদেরকে আক্রমণ করার জন্য, দুইটা, একটা সিএনজি একটা প্রাইভেট কার। দেখুন সে আমাদেরকে সিগন্যাল দিচ্ছে, বলতেছে আর যেও না, সামনে ডাকাত আছে। Thank you guys.